Welcome YouTube channel All Tips PM.
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, শিক্ষক দিবসে ছাত্রছাত্রীদের মোবাইল ট্যাব কেনার 10,000 টাকা দেবে সরকার। কারা পাবে এই টাকা, কোন কোন ছাত্রছাত্রীরা এই সুবিধা থেকে বঞ্চিত হবে, সমস্ত কিছু এই ভিডিওতে থাকবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধু পড়াশুনো নয়, এবার ডিজিটাল জগতেও এগিয়ে যাবে বাংলার ছাত্রছাত্রীরা। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে সমস্ত শিক্ষকদের জন্য রইল আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। তোমরা যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের 10,000 টাকা অটোমেটিকই তোমাদের ব্যাংকে ট্যাব কেনার জন্যে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই বছরেই। 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে একটি বিশেষ অনুষ্ঠান হবে, যেখানে তিনি ভার্চুয়ালি ছাত্রছাত্রীদের এই অর্থ তুলে দেওয়ার প্রক্রিয়ার শুভ সূচনা করবেন। তরুণের স্বপ্ন এই উদ্যোগের মাধ্যমে বাংলার তরুণ প্রজন্মকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে বলেই আশা করা যায়। এই সুযোগ সুবিধা পাবে সরকারি, বেসরকারি সাহায্যপ্রাপ্ত মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের প্রত্যেকটি শ্রেণীর ছাত্রছাত্রীরা। তোমরা প্রত্যেকেই পাবে, তবে একসঙ্গে নয়, পরস্পর ধাপে ধাপে পাবে, ঠিক আছে? তবে তোমরা প্রত্যেকেই টাকা পাবে। এই ছিল তোমাদের একটি ছোট্ট নিউজ। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর প্রত্যেকটি স্কুল এবং এছাড়াও কলেজ, সেমিস্টার, সমস্ত ইউনিভার্সিটি, ঠিক আছে, আমাদের কোচিংয়ের পক্ষ থেকে টিপস, সিলেবাস, সাজেশন ও নোটস দেওয়া হয়। তোমরা অবশ্যই চ্যানেলটা একবার ভিজিট করো, চ্যানেলটা একবার ঘুরে দেখো, প্লে লিস্টগুলো রয়েছে, ঠিক আছে? তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, কারণ এটি একটি শিক্ষামূলক চ্যানেল। তো এই কথাই তোমাদের মধ্যে শেয়ার করার ছিল, তাই ছোট্ট করে ভিডিওটি শেয়ার করলাম। অবশ্যই একটি লাইক এবং তোমার মতামত অবশ্যই জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, কারণ তোমার আগামী জ্ঞান শিক্ষাকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই এই শিক্ষামূলক চ্যানেল alltipspm তোমার সাহায্য করবে। ধন্যবাদ।